আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে গুরুত্বপূর্ণ টপিক, যেটা হলো যে দুই হাজার তেইশ সালে চব্বিশ সালের ফাইল আপডেট করলে কতদিন পর আবার ভিসা ডেলিভারি দেয় বা ভিসার জন্য আপনার ডাক আসে, তো এই বিষয়টা একটু ক্লিয়ার করব। এবং কি আরেকটি টপিক হলো যে আজকে যেহেতু সোমবার, তো আমাদের এক ভুক্তভোগী ভাই ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে কথা কথা বলছে। তো ওনাকে যে বিষয়গুলো বলছে আসলেই যে আপনারা ভুক্তভোগী, তো আপনাদের যে সেমই সমস্যা, ওনার যে সমস্যাটা আপনাদেরও কিন্তু সেম সমস্যাটা। তো এই বিষয়টা কল রেকর্ডটা Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করা হয়েছে, ওইখান থেকে দেখে নেবেন। তো কল রেকর্ডটা প্রায় পাঁচ মিনিট, তো কল রেকর্ডটা কি বলছে ওই বিষয়টা একটু ক্লিয়ার হবেন। প্রথম টপিক যেটা হলো যে আপনার দুই হাজার তেইশ চব্বিশ ফাইল আপডেট করার পর কতদিন সময় লাগে, মানে ডাক আসে ইতালি ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট সাবমিট করার জন্য। তো এই বিষয়টা নিয়ে অনেকে কমেন্ট করছিলেন Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে, তো অনেকে এই বিষয়টা জানতে চাইছেন। তবে এখানে মূল বিষয়টা হলো যে আপনি কোন শহর থেকে নুলস্তাটা পাইছেন, এক এক শহরে এক এক রকম কাজের ধরন। তো আপনারা মনে করতে পারেন যে ইতালিতে সব শহরেই একই রকম কাজ করে না, একই রকম কাজ করে না। তো আপনার শহর ভিত্তিক কাজটা হয়। তো আপনার শহরে যদি ভালো হয় তাহলে সর্বোচ্চ তিন সপ্তাহের মধ্যেই সমাধান দিয়ে দেয়। তবে ইতালি যে সুই অফিস, যে স্পটলো ইউনিকো ইমিগ্রেশন, ওই অফিস থেকে তিন সপ্তাহের মধ্যে অনেকে ক্লিয়ার দিয়ে দেয়। তো অনেকে শহরে আবার দেখা যায় দুই সপ্তাহ বা এক সপ্তাহের মধ্যে দিয়ে দেয়। তো আমাদের পরিচিত এক ভাই আছে, তো ওনার আলের সমস্যা ছিল, তো ওনার মালিকে ওইগুলো আপডেট টাপডেট করে দিয়ে আসছে। তো ওনার দ্বিতীয় সপ্তাহে ওনাকে আবারও পাসপোর্ট সাবমিট করার এস এম এস দিয়ে দিয়েছে। দুই হাজার তেইশ সালে রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়েছিল। তো এরকমটাই এখন বলবো যে আপনাদেরকে একটা ক্লিয়ার করি যে এই যে ক্লিক ডে অংশগ্রহণ করছে দুই হাজার তেইশ সালে সাতাশে মার্চে ছিল একটা, আরেকটা ছিল আপনার ডিসেম্বরে দুই হাজার তেইশ সালে, তো আরেকটা ছিল চব্বিশ সালে। তো এই ক্লিক ডেতে যারা এক এক সময় অংশগ্রহণ করছেন, তবে তেইশ সালের যে সাতাশে মার্চে ওইগুলোতে একটু ঝামেলা বেশি। তবে ডিসেম্বরে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছিল তো তারা তাদেরটা কিন্তু এখনও আপডেট করতেছে সহজে। তো এখন আসলে যারা কাজ করতেছেন তারা কিন্তু একটা সমাধান পাইতেছেন। এখন যদি আপনি বলেন যে আপডেট বুঝি না বা আমি এগুলা আসলে আমার ডকুমেন্ট সব ঠিক আছে এই কথা বলে বা এটা চুপ করে আপনি বসে থাকতে পারবেন। তবে এই যে এখন বর্তমানে যে রিজেক্টটা দিতেছে না, এখন সাবমিট করতেছে, ভিসা কালেক্ট করতেছে, যেগুলো আপডেট হইতেছে। তবে হয়তো ইতালি এম্বাসি একসাথে যেগুলো ডকুমেন্টগুলো ঠিক নাই ওইগুলো একসাথে হয়তো রিজেক্ট দিবে, কারণ কি টোটালি এখন রিজেক্টের সংখ্যা একবারই নাই বলতে গেলে চলে।
কারণ কি এখন যেগুলো আপডেট করতেছে সেগুলোই কিন্তু এখন সাবমিট করতেছে, ভিসা কালেক্ট করতেছে। এখন অনেকের মাধ্যমে স্বীকার করছে যে আসলে তাদের ব্যর্থতার কারণে কিন্তু আপনারা ভিসা পান নাই। তো তারা আবারও চাইতেছে কি যে ছাব্বিশ সালে আবার ক্লিক ডেতে অংশগ্রহণ করাইতে যারা ভুক্তভোগী আছেন। তো অনেকে এইটাতে আবারও তারা দিয়ে অনেকে আবেদন করতে চাইতেছেন। এখন আমি বলবো যে আপনার সাথে যদি কমিউনিকেশন ভালো থাকে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আসলে ভেবে চিন্তে করবেন, যেহেতু আপনার জন্য দুই হাজার তেইশ সালে কাজ করতে পারেন। আসলে এখানে ভুল তাদের কি কারণে হয়েছে এটা আমি ক্লিয়ার করি আপনাদের, অনেক আগে থেকে আমি ক্লিয়ার করছি। দেখেন এখন মনে করেন আমি একটা উদাহরণ দিই, ধরেন আপনার আপন ভাই ইতালিতে থাকে, সে চাস্তো ভাই তো তাকে নিছে আলেজ্য ছাড়া, কোনো ডকুমেন্ট এত কিছু ঝামেলা ছিল না। দুই হাজার তেইশ সালের আগে যখন আবেদন করছে তখন কিন্তু এরকম আলেজ্য বা মালিকে কয়টা লোক নেওয়া ক্ষমতা এগুলো যাচাই বাছাই করতো না। সঠিক একটা নলস্তা উঠলে তো তার দেখতে যে নলস্তার কি ঠিক আছে নাকি, তখনই কিন্তু তাকে কিন্তু ভিসা দিয়ে দিত। এখন যে আপন ভাই স্বাস্থ্য ভাইকে ইতালিতে নিতে পারলো, কিন্তু এখন মনে করেন আপন ভাইয়ের জন্য আবার আপন ভাই আবেদন করছে দুই হাজার তেইশ সালে সাতাশে মার্চে। এখন মনে করেন আপন ভাই স্বাস্থ্য বাইরে নিছে, আলেজ্য লাগে না, কিছু ঠিক রাখে নাই, তো তারপরেও কিন্তু সে ইতালিতে চলে যায় গেছে গা। তো এখন আপন ভাইয়ের জন্য যখন আবেদনটা করছে তখন কি করছে, ওই আলেজ্য সেমই আলেজ্য বা মালিকরে ওরকমভাবে কন্ট্যাক্ট রাখে নাই এবং কি যে মালিকের কয়জন ক্ষমতা এগুলো যাচাই বাছাই করে নাই, তখন এইভাবে আবেদনটা করছে। এখন সে যদি জানতো যে এটা দ্বিতীয়বার যে স্পট হলো ইনোকে ইমিগ্রেশন দ্বারা দ্বিতীয়বার যাচাই বাছাই করবে যে মালিকের কয়জন ক্ষমতা বা আলেজ্য ঠিক আছে নাকি, এগুলো যদি যাচাই বাছাই করতো বা জানতো তাহলে কিন্তু সে আবার এইগুলো ঠিক রাখে কিন্তু তখনই আবেদনটা করতো। কিন্তু ভুলবশত ওই যে লোভে পড়ছে যে আমি স্বাস্থ্য ভাইকে নিতে পারলাম, এইগুলো লাগে নাই, তাহলে আমি কেন আমার আপন ভাইয়ের জন্য আবার টাকা পয়সা খরচ করার দরকার আছে, এগুলো তো দরকার নাই, আলোচ্য ঠিক রাখার দরকার নাই, আলোচ্যের জন্য আবারও নতুন বাসা রাখবো কেন রাখবো, আমি তো স্বাস্থ্য ভাই নিয়ে এসেছি এগুলো ছাড়া, তাহলে আমি আপন ভাইয়ের জন্য আবেদন করলাম, এখন তার জন্য লাগবে কেন? তো এইটা ভাইবা অনেকে আলোচ্য ঠিক রাখে নাই, মালিকরা ওইরকমভাবে কন্ট্যাক্ট রাখে নাই, বা মালিকের যে ওই প্রতিষ্ঠানে যে কতটুকু মানে ভ্যাট ট্যাক্স দেয় ওইটা হিসাবে যে তার যে দশজনের ক্ষমতা সে পঞ্চাশ জনের জন্য আবেদন করছে নাকি, এগুলো তারা কিন্তু অতটা যাচাই বাছাই করে তারা আবেদনটা করে নাই, এই জন্য তারা বিপদে পড়ছে। এখন মালিকরাও রেসপন্স করতে পারতেছে না, কারণ মালিকও কিন্তু এটার ভেতরে ঝামেলার মধ্যে আটকে আছে। কারণ ওই মালিকে দেখছে যে দশজনের ক্ষমতা, কিন্তু তিনি কিন্তু ওই দশটা দশটা মাধ্যমের সাথে এরকম কন্ট্যাক্ট রাখছে, ওই মালিকের ডকুমেন্ট দ্বারা আবেদন করছে। তো এখন তার দশজন ক্ষমতা কিন্তু পঞ্চাশ জনের জন্য আবেদন করছে, এখন পঞ্চাশ জনের জন্য তো মালিককে ক্লিয়ার দিতে পারবে না। এখন আপনার মাধ্যমে এখন আপনি ওই মালিককে যদি আপনি অনেক টাকা পয়সা দিয়েও রাখেন, কিন্তু মালিককে এখন তো ক্লিয়ার দিতে পারবে না, কারণ কি অলরেডি দশজনের ক্লিয়ার দিয়ে দিছে। এখন পঞ্চাশ জনের জন্য আবেদন করছে, এরকম দশজন পাঁচজনের সাথে তার লিঙ্ক আপ বা তার ডকুমেন্ট দিয়ে আবেদন করা হয়েছে। তো এখন এই যে সবারই যে নিতে পারবে এরকমটা না। তো এখন এই যে যে যারা এরকমভাবে চুপ করে বসে আছে তারা জানে যে একটা মালিক জানে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না, একটা মাধ্যম জানে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না। আমি বারবার উদাহরণ দিই যে আপনি আজকে পরীক্ষা হলে পরীক্ষা দিয়ে আসছেন, আপনি এক অক্ষরও লেখেন নাই, যদি পাঁচ মাস পরেও রেজাল্ট দেয় বা এক বছর পরেও রেজাল্ট দেয়, আপনি ফেল ফেলই, কারণ আপনি নিজেই জানেন এটা আপনি রেজাল্টের অপেক্ষায় বসে থাকতে হবে না। আপনি ওই পরীক্ষা দিয়ে আইসেই বলতে পারবেন যে আমি দুই মা দুই বছর পরও রেজাল্ট দিলে আপনি কি ফেল, আপনি নিজে জানেন। এটা অনেকে হয়তো না জানতে পারে, কিন্তু আপনি নিজেরটা নিজে জানেন। তো আপনার মালিক বা মাধ্যম আপনার জন্য আবেদন করছে, তার ডকুমেন্টে কতটুকু ক্ষমতা আছে বা তার ডকুমেন্ট কতটুকু ঠিক আছে বা আপনার জন্য কতটুকু কাজ করছে বা আপনার জন্য আলোচ্য রাখছে নাকি, এটা একটা মালিক মাধ্যম তারা ঠিকই জানে। এখন আপনি ভিসা পাবেন কি পাবেন না এটা তারাও জানে, কিন্তু আপনাদের কাছে স্বীকার করতেছে না। অনেকে সবাই বলতেছে যে কাজ করতেছি। এখন এইটা আসলেই এই প্রশ্নের জবাব আপনাকে কেউ দিতে পারবে না, একমাত্র তারা যদি স্বীকার করে। অলরেডি অনেকে স্বীকার করছে যে এটা আসলে আমাদের ব্যর্থতা, তখন আমরা বুঝতে পারি নাই এরকম এত এত যাচাই বাছাই করবে বা এত এত ডকুমেন্ট লাগবে, তো তখন এটা আমরা বুঝতে পারি না, এই জন্য আমাদের কারণেই আপনারা রিজেক্ট হইতেছেন বা আপনারা ভিসা পাবেন না। এটার ব্যর্থতা প্রকাশ করছে অনেকে, তবে অলরেডি এখনও অনেকে বাকি আছে, করেন নাই। তো আপনারা, আমি মনে করি যে আপনারা ইতালিতে থাকেন, আপনারা আশা করি তাদের থেকে ভালো আছেন। তারা যেহেতু মানুষের কাছে লোনের উপরে টাকা পয়সা এনে আপনাকে দিয়েছে, একটা স্বপ্ন দেখেছিল, সময় লস হয়েছে, টাকা পয়সা দিছে আপনাকে, কিন্তু এখন আপনাদেরকে ছাইড়া দেন, আল্লাহর হস্তে মাফ করে দেন। ও ইতালি ভিএফএস গ্লোবাল কবে যে রিজেক্ট দিবে এই অপেক্ষায় তাদেরকে রাখেন না। অনেকে কিন্তু স্বীকার করছে যে তাদের ব্যর্থতার কারণে আপনি ভিসা পাবেন না বা ভুক্তভোগীরা ভিসা পাবে না, তো তাদের জন্য আবারও ছাব্বিশ সালের জন্য আবেদন করতেছে। কিন্তু আপনারা অনেকেই এটা ব্যর্থতা স্বীকার করতেছেন না এখনও। কিন্তু আপনি যখন এই ভাই যে ইতালি ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্ট পেপার কালেক্ট করবে, তখন কি আপনি অস্বীকার করতে পারবেন? ওইখানে তো স্পষ্টভাবে লেখা থাকবে যে স্পট হলো ইনোকে ইমিগ্রেশন থেকে প্রত্যাহার। মানে এই স্পট হলো ইনোকে ইমিগ্রেশন থেকে প্রত্যাহার কেন করছে? যে আপনাকে অবগত করছে, তো কোনো রেসপন্স করে নাই মালিকে, কোনো রকম খোঁজখবর ছিল না, তখন কিন্তু স্পট হলো ইনোকে ইমিগ্রেশন কিছুদিন অপেক্ষা করার পর তা আপনাকে রিজেক্ট করেছে। তখন তো এটা বলতে পারবেন না যে এটা আসলে আমার কারণে হয় নাই। দেখেন এখানে যে আবেদন করছে সে আপনার তার কাছ থেকে পাসপোর্ট নিয়েছেন, টাকা নিয়েছেন, এখন তার তো কোনো সমস্যা ছিল না। তবে সবার কাছে অনুরোধ করে বলবো, যারা ইতালিতে থাকেন, অনেকের মাধ্যমে আমার ভিডিওগুলো দেখেন, ভাই আপনি যেহেতু মুসলিম হয়ে থাকেন বা আপনি হিন্দু হয়ে থাকেন, যেই ধর্মেই থাকেন, আপনার ধর্মের একটা মানবতা জিনিস আছে। তো মানবতার দিক দিকে তাকিয়ে আপনারা যাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন অবশ্যই তাদেরকে টাকাগুলো ফেরত দিয়ে দেন এবং কি স্বীকার করেন যে আপনাদের ভুলের কারণে আজকে এই ভাই ভিসা পাইল না। কারণ কি এখানে আপনার অস্বীকার করার কিছু নাই। এখন আপনার আধুনিক যুগ, এখন সবাই সব কিছু বোঝে। হ্যাঁ, একজন বিষয় এই একটা বিষয় না বুঝলে আরেকটা আরেকজনের দেখায়, ওই বিষয়টা সে কিন্তু ক্লিয়ার করে দিতে পারতেছে। এখন আপনি যখন অস্বীকার করবেন তখন এটা প্রমাণ সহকারে আপনাকে যখন বলবে তখন তো আপনি অস্বীকার করতে পারবেন না। তো এখনও সময় আছে, ওই ইতালি ভিএফএস গ্লোবাল যে কবে রিজেক্ট দিবে এই অপেক্ষা রাখেন না, এখন আপনার সমাধান দিয়ে দেন। আর ছাব্বিশ সালে যদি আবেদন করতে পারেন তার জন্য তো আপনার টাকা পয়সা দিয়ে দেন, অনেকে সুদের উপরে টাকা পয়সা আনছে, তো সেই টাকাগুলো দিক। আপনি একটা পাসপোর্টটা, মেন পাসপোর্টটা লাগলে আটকে রেখেও তার জন্য একটা আবেদন করতে পারেন, যদি সঠিকভাবে আবেদন করতে পারেন। আর অনেকে ইতালিতে থাকেন, অনেকে অনেক বিষয় বোঝেন না, তারপরও কেন আপনারা টাকা পয়সা নিয়ে আবেদনের সিদ্ধান্ত নেন বা আবেদনের যে একটা সাহস করেন কেন করেন? আপনার টাকা পয়সা নিয়ে নেন ঠিকই, কিন্তু আপনি তো আবেদনের যোগ্য না বা আপনি আবেদনের জন্য এতটা পারদর্শী না। হ্যাঁ, অনেকে ইতালি থাকা সত্ত্বেও কিন্তু আবেদন করতে পারে না সঠিকভাবে। তো যারা পারেন অবশ্যই তাদেরকে স্যালুট জানাই। এবং কি অনেকে এই মাধ্যম ধারায় কিন্তু দালাল এটা খারাপ শব্দ না, দালাল ভালো। হ্যাঁ, আপনি দশজনের দশজনকে ইতালি নিতেছেন, তার ফ্যামিলি ভালো থাকবে, এটা খারাপ না। হ্যাঁ, এটা যে কেউ, আপনি আজকে ইতালি যাবেন, হ্যাঁ আপনি যদি ওরকমভাবে দশজনের নিতে পারেন এটা ভালো, দশটা ফ্যামিলি ভালো থাকবে। কিন্তু আপনি যখন প্রতারণা করবেন এটা আসলে কেউ মেনে নিতে পারবে না, আর আমি তো এটা কখনই মেনে নিতে পারবো না। এটা তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রকাশ করা হয়। তো এখন যারা স্ক্যান কপি এবং কি যারা আপনার মেল মেল করে বসে আছেন, তো আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদের এখনও সুযোগ আছে, আপনাদের মাধ্যমকে বলেন যে আপনাদের নুলস্তা যে বাতিল হয়েছে এরকমটা না, ওইগুলো স্থগিত অবস্থান আছে বা রেভোকাত অবস্থান আছে, যদি আপডেট করে বা ওই আপনার রিইস্যু করে তাহলে একশো পার্সেন্ট ভিসা পাবেন, একশো পার্সেন্ট ভিসা পাবেন। এবং কি মালিকে পূর্ব আকারে দেখাইব যে আপনার কর্মী নিতে চাইছে, তো তাহলে কিন্তু আপনি যাইতে পারবেন। এখন এই যে ধানাই পানাই করে সময়টা লস করবেন, দেখা যাইতেছে কি ডিসেম্বরে হয়তো তারা একটা সিদ্ধান্ত নিতে পারে যেগুলো ডকুমেন্টে সমস্যা বা মালিকের রেসপন্স করে নাই সেগুলো গণহারে রিজেক্ট দিয়ে দিতে পারে। কিন্তু এখনও অপেক্ষা যারা আছেন বা এখনও সময় আছে, আপনারা তাদের নিয়ে কাজ করেন। তো আরেকটা বিষয় হলো যে Italy V F S global call centre call দিয়েছিল এক ভাই, যে আমাদের পরিচিত শাহিন ভাই, তো উনি প্রায় সপ্তাহ প্রতি সপ্তাহে মোটামুটি কল দেয়। তো ভিএফএস গ্লোবালে আজকেও কল দিয়েছিল, তো আজকে ওনার সাথে ভালোই কথা বলছে। তো গত সপ্তাহে যে কথা বলছিল ওরকমভাবে কথা বলে নাই, এটা আপনাদেরকে তুলে ধরছিলাম। তবে আজকে যে কথাগুলো বলছে, তো ওই Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটা পোস্ট করা হয়েছে, ওইখান থেকে দেখে নেবেন। এবং কি আসলে ইতালি ভিএফএস গ্লোবালে বর্তমানে কল দিলে তো আসলে তারা মেল বা নাম্বার এগুলো চায় বা নামও জানতে চায়। কেন চায়? আসলে একটা লোক দেখেন, এটা প্রতি সপ্তাহে এই শাহিন ভাই কল দিতেছে, কিন্তু তার যদি এই যে মেল বা নাম্বার যদি রাখে, এন্ট্রি করে রাখে, তাহলে এই যে যে তার প্রতি সপ্তাহে যে কল দেওয়া বা তখন এইগুলো আবার চায় কেন? তাহলে এইটার কাজ কি? যে এই যে নাম বা মেল দিয়ে রাখা, যে মানে কি আপনার নামটা আমি সেভ করে রাখলাম, ভবিষ্যতে কল দিলে যাতে আপনাকে আমি সহজে ই করতে পারি যে না আপনার অমুক ভাই আপনি কল দিয়েছেন বা আপনার সমস্যাটা আমি ওই জায়গা থেকে শুরু করতে পারি। তো এই বিষয়টা যদি এন্ট্রি করে রাখে তাহলে তাদেরকে বারবার নাম কেন জিজ্ঞেস করে? এটাও কিন্তু তাদের ব্যর্থতা। হ্যাঁ, আমি আজকে রফিক ভাই বা শাহিন ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখলাম, আজকে সে যদি আজকে মানে পনেরো বিশ দিন পরেও কল দেয়, আমি তো দেখতে পারবো যে শাহিন ভাই কল দিছে বা এরকমটাই তো। তো এখন তারা যে বারবার এন্ট্রি করে রাখে, বারবার কল দিলে তারা এগুলো রাখে, এটাও তাদের কাজের ব্যর্থতা বলতে কি এটার দ্বারা কিছু হবে না, মানে এটা তো অনেক কিছু বোঝায় যে তাদের কাজটা কতটা দুর্বল বা তারা কতটুকু দুর্বলভাবে আগাইতেছে। তো এই জন্যে আমরা কিন্তু দ্রুত একটা সমাধান পাইতেছি না, এটাও আমাদের প্রতিবাদ। তবে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে ওই কল রেকর্ডটা সারা হয়েছে, ওইখান থেকে দেখে নেবেন। আসলে এই কল রেকর্ড বা আজকে যে ইতালি ভিএফএস গ্লোবালে কী হয়েছে বা সম্পূর্ণ আপডেটটা কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। তো এটা আসলে ছোটোখাটো যে কোনো আপডেট বা ইতালি রিলেটেড সকল প্রকার আপডেট কিন্তু এখানে দেওয়া হয়। আপনি ছোটোভাবে দিতে নিতে পারেন, আসলে যার যেটা প্রয়োজন ওইটা আপনারা দেখেন আর ওইটাই অ্যাকসেপ্ট করবেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে তিনই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূর্ণের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল তেইশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল পাঁচটি প্রায়। আসলে বর্তমানে রিজেক্টের সংখ্যা একবারে কম বা কোনো প্রকার এরকমভাবে রিজেক্টই দিতেছে না, একবারই সীমিত আকারে। তবে ওই যে যারা আপডেট করতেছে তারাই কিন্তু ভিসা পাইতেছে এবং কি সাবমিট করতেছে। তবে আজকে ভিসার সংখ্যা ছিল উনচল্লিশটি প্রায়, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল উনিশটি প্রায়, এগ্রিকালচার ভিসা ছিল তেরোটি প্রায়, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা দুইটি, স্পন্সর ভিসা পাঁচটি। তো কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে। তবে আসলে দুঃখজনক ব্যাপার যে এখন রিজেক্ট হইতেছে না। তো আজকে যে টপিকের মূল বিষয়টা হলো যে দুই হাজার তেইশ চব্বিশের যে আপডেট করার পর কয়দিন পর ভিসা পায় বা কয়দিন পর ডাক আসে। তো আমি এটাই বলবো যে আবারও ক্লিয়ার করে দিই যে সর্বোচ্চ তিন সপ্তাহ এর মধ্যেই এসে পড়ে। তো আসলে অনেকে মুখে বলে যে তোমার জন্য আপডেট করছে, এই করছে, সেই করছে, আসলে অনেকে এটা মুখে মুখে বলে। তবে যদি এটা সেই যেটা বলছে সেই অনুসারে যদি কাজ করে তাহলে সঠিকভাবে কিন্তু আপনি একটা উত্তর পেয়ে যাবেন বা সঠিকভাবে আপনি একটা ক্লিয়ার পেয়ে যাবেন। কিন্তু আসলে অনেকে মুখে বলে, আপনি কারে বিশ্বাস করবেন? তো এই মুখে বলা তাদেরকে বিশ্বাস করা তো আর কোনো প্রশ্নই আসে না। তবে যারা আপডেট করতেছে এবং কি তারাই কিন্তু ভিসা পাইতেছে এবং কি সাবমিট করতেছে। তো আপনি যদি যে যার জন্য আবেদন করছেন তারকে যদি ইতালি নিতে চান অবশ্যই আপনাকে একটু খাটতে হবে এবং কি মালিককে অ্যাক্টিভ রাখতে হবে এবং কি মালিকের কোনো ডকুমেন্টের সমস্যা থাকলে ওইগুলো আপডেট করতে হবে, তাহলে কিন্তু আপনার দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।